যে গল্পটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচায় কে বাঁচে। প্রথমেই বলি, মানিক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে দুটো একটা কথা না বললে এই গল্পটা ঠিক বোঝা যাবে না। মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন মধ্যবিত্ত সম্প্রদায়ভুক্ত একজন ব্যক্তি এবং স্বাভাবিকভাবে যেহেতু তিনি নিজে মধ্যবিত্ত সম্প্রদায়ভুক্ত ছিলেন, সেই মধ্যবিত্ত সম্প্রদায়ের সুখ দুঃখ হাসি কান্না, তাদের বারোমাসা সম্পর্কে তিনি যথেষ্ট পরিচিত ছিলেন এবং তাদের সেই সমস্ত জীবনের দিকগুলিকেই বিভিন্ন সাহিত্যকর্মের মধ্যে দিয়ে তিনি ফুটিয়ে তুলেছেন এবং এই কে বাঁচায় কে বাঁচে গল্পেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। এখানে তিনি মধ্যবিত্ত শ্রেণীর মানুষের আদর্শবাদিতা, মধ্যবিত্ত শ্রেণীর মানুষের সততা সঙ্গে পাশাপাশি তাদের দৈনন্দিন জীবিকা অর্জন, দৈনন্দিন জীবনযাপন, তার একটা চালচিত্র অতি সুন্দরভাবে এখানে অঙ্কন করেছেন। এরপর আমরা সরাসরি কে বাঁচায় কে বাঁচে গল্পটির মধ্যে ঢুকে পড়ি। এই কে বাঁচায় কে বাঁচে গল্পটির বিষয়বস্তু বিশ্লেষণ করতে গিয়ে বলি যে এই গল্পের মুখ্য চরিত্র হলো কিন্তু মৃত্যুঞ্জয়। এই মৃত্যুঞ্জয় সম্পর্কে আমরা এই গল্প থেকে যা জানতে পারি তাহলে সে একজন সৎ, শান্ত, একজন আদর্শবাদী পুরুষ। এবং সত্যি কথা বলতে কি, এই মৃত্যুঞ্জয়ের দৈনন্দিন জীবন একটা রুটিন মাফিক জীবন ছিল। সকালবেলা সে অফিসে যেত, অফিসে কাজকর্ম করত, আবার অফিস সারা শেষ হয়ে গেলে সে বাড়ি ফিরে আসতো। এর বাইরের জগতের সঙ্গে তার বিশেষ কোনো পরিচিতি ছিল না বা সে রাখতও না বলা যায়। তো এরকমই একদিন অফিস যাওয়ার পথে সে যখন অফিসে প্রবেশ করতে যাবে তার আগে কিছু আগে রাস্তায় একটি লোককে অনাহারে মরতে দেখেছিল এবং এই ঘটনাটা কিন্তু তাকে খুব ব্যথিত করেছিল। এবং সত্যি কথা বলতে কি, তার দৈহিক ও মানসিক দিক দিয়ে এতটাই এই ঘটনাটা তাকে প্রভাবিত করেছিল যে সে অফিসে পৌঁছে অস্বস্তি বোধ করতে শুরু করে, শারীরিক অসুস্থতা তার দেখা দিয়েছিল এবং সে বমিও করে ফেলেছিল। এবং তারপর থেকে তার একটা মানসিক যন্ত্রণা শুরু হয়। এই অনাহারে মৃত্যুর ঘটনাটা তাকে ভীষণভাবে পীড়িত করে এবং যেহেতু সে একজন আদর্শবাদী মানুষ, এই ঘটনার জন্য সে কিন্তু নিজেকেও দায়ী করতে থাকে, কারণ তার খাবার কোনো অভাব নেই, চারবেলা যথেষ্ট খাবার খায়। অন্যদিকে একটা মানুষ সামান্য ক্ষুণ্ণবৃত্তির জন্য মারা যাচ্ছে, এটাকে সে মেনে নিতে পারেনি। তার মনে হয়েছিল যে সে চারবেলা খাচ্ছে এবং তার অন্যদের অন্নের পরিমাণ তার ফলে কমে যাচ্ছে বা অন্যদের খাবারের পরিমাণ কমে যাচ্ছে। সে নিজেকে এর জন্যে অপরাধী বলে ভাবতে শুরু করে, অনুতাপের জ্বালায় সে জর্জরিত হতে থাকে এবং তার কাজের মধ্যেও এই অনুতাপের বহিঃপ্রকাশ ঘটে। আমরা দেখি যে এতদিন পর্যন্ত সে কিন্তু কোনো রিলিফ ফান্ডে সঙ্গে যুক্ত ছিল না, কিন্তু এই ঘটনার পর সে রিলিফ ফান্ডে ওই সব অনাহারী মানুষদের জন্যে টাকা পয়সা পাঠাতে থাকে এবং নিজের খাওয়া দাওয়ার পরিমাণও কী বলতো কাটছাঁট করতে থাকে, যতটুকু না গ্রহণ করলেই নয় সেটুকুই খেতে থাকে। উত্তরোত্তর তার এই অনুতাপ বা ওর মানসিক যন্ত্রণা এত বাড়তে থাকে যে সে তার মাইনের টাকা থেকেও প্রথমে সিংহভাগ এবং পরে প্রায় পুরোটাই কী বলতো দিয়ে দিতে থাকে ওইসব অনাহারী মানুষদের জন্য। এখানে মৃত্যুঞ্জয় থেমে থাকেনি। আমরা দেখেছি যে এই অনাহারী মানুষগুলো যাতে অনাহারে আর না মরে তাকে নিশ্চিত করার জন্য সে যথেষ্ট প্রয়াসী হয়েছে। এবং শুধু প্রয়াসী হয়েছে না, তাদের দুঃখ দুর্দশা বোঝার জন্য যেখানে যেখানে তারা থাকে সেখানে সেখানে সে গেছে, তাদের সমব্যথী হতে চেয়েছে, তাদের সুখ দুঃখের খবর জানতে চেয়েছে। এর ফলস্বরূপ তার ব্যক্তিগত জীবনেও নেমে এসেছে নানা ধরনের সমস্যা। আমরা দেখেছি যে তার বাড়িতে তার স্ত্রী, যাকে এখানে টুনুর মা বলা হয়েছে, সে অসুস্থ, কিন্তু তবু তার দিকে সে কী বলতো যথেষ্ট দৃষ্টিপাত করতে পারেনি।
এমনকি চাকরির ক্ষেত্রেও সে যথেষ্ট অবহেলা করায় তার বন্ধু বহু চেষ্টা সত্ত্বেও, বন্ধুর বহু চেষ্টা সত্ত্বেও চাকরিটাকেও সে কি বলতো রাখতে পারেনি। সে তাকে চাকরিটাও খোয়াতে হয়েছে। এবং পরবর্তীকালে আমরা দেখি এই দুঃখী দরিদ্র মানুষগুলোর দুঃখ কষ্টের অনুসন্ধান করতে গিয়ে কখন যে অজান্তে সে একজন তাদের সঙ্গী হয়ে উঠেছে তা বোধহয় সে বুঝতেও পারেনি। এবং আমরা পরিশেষে দেখেছি যে ওইসব মানুষগুলোর পরিচয়েই সে নিজেকে পরিচয় দিয়েছে। এবং ওরা যেমন ছেঁড়া কাপড় পরে লঙ্গরখানায় হাতে থালা নিয়ে কি বলতো খাবার ভিক্ষে করে, সেও ঠিক সেইভাবেই ভিক্ষে করেছে। অর্থাৎ এহেন আদর্শবাদী মৃত্যুঞ্জয় পরিণতিতে একজন ভিখিরির সমপর্যায়ভুক্ত হয়ে পড়েছে। অপরের দুঃখ যন্ত্রণা ব্যথা নিজে অনুভব করতে করতে সে তাদেরই একজন হয়ে উঠেছে। এই হচ্ছে মূল গল্প। এখান থেকে যে যে প্রশ্নগুলো তোমাদের আসে, ছোট ছোট করে যেসব প্রশ্ন আসে, লাইন তুলে তো কোশ্চেনে আসেই, এরই মধ্যে যে বড় কোশ্চেনগুলি আসে তাদের মধ্যে বলি, সেটা হলো মৃত্যুঞ্জয়ের চরিত্র সম্পর্কে লিখতে দেয়। তা আজ আমরা মৃত্যুঞ্জয়ের চরিত্র সম্পর্কে আলোচনা করব। মৃত্যুঞ্জয়ের চরিত্র সম্পর্কে বলতে গিয়ে বলি যে এটি হলো এই গল্পের কেন্দ্রীয় চরিত্র। যে কোনো গল্প তার মুখ্য বা কেন্দ্রীয় চরিত্রের ওপর ভিত্তি করেই দাঁড়িয়ে থাকে। এজন্যে সব ছোট গল্পকারই চান তার কেন্দ্রীয় চরিত্রটাকে উজ্জ্বল করে তুলতে, যাতে করে সমগ্র গল্পটা তাকে কেন্দ্র করে আবর্তিত হতে পারে। এক্ষেত্রে মানিক বন্দ্যোপাধ্যায়ের কোনো ব্যতিক্রম ঘটাননি। তিনি মৃত্যুঞ্জয় চরিত্রটিকে এখানে নানা দিক দিয়ে উজ্জ্বল করে তুলেছে। নেক্সট প্যারা করতে হবে। প্রকৃতপক্ষে আমরা জানি যে কোনো ব্যক্তির চরিত্র মূলত তার স্বভাব, প্রবৃত্তি, আচার আচরণ, পেশা প্রভৃতির ওপর ভিত্তি করেই গড়ে ওঠে। অর্থাৎ কোন ব্যক্তি কী ধরনের তা যদি আমাদের বিশ্লেষণ করতে হয় তাহলে অবশ্যই তার স্বভাব, প্রবৃত্তি, আচার আচরণ এগুলো বিশ্লেষণ করতে হবে। তার মধ্যে দিয়েই তার চরিত্রের বহিঃপ্রকাশ ঘটে। স্বাভাবিকভাবে এই গল্পে মৃত্যুঞ্জয় চরিত্রটির বিশ্লেষণ করতে গেলে গল্পটির বিশ্লেষণের প্রয়োজন আছে এবং গল্পটি বিশ্লেষণ করে মৃত্যুঞ্জয়ের যে আচার আচরণের পরিচয় পাওয়া যায় তা থেকেই তার চরিত্রের একটা সাকার প্রস্ফুটিত হয়। এই গল্পটি পাঠ করে, প্যারাগ্রাফ করে, এই গল্পটি পাঠ করে মৃত্যুঞ্জয়ের চরিত্রের সর্বপ্রথম যে দিকটি আমাদের আকৃষ্ট করে সেটি হলো তার আদর্শবাদিতা। সে একজন আদর্শবাদী পুরুষ। তার জীবনে সে আদর্শকে যথেষ্ট মূল্য দেয়। আমরা এই গল্পে দেখেছি এই আদর্শবাদিতার জন্যেই কিন্তু সে নিজের জীবনে দুঃখকেও ডেকে এনেছে। আদর্শবাদিতাটা হলো এই যে সে এটা মেনে নিতে পারেনি যে সে চারবেলা খাবে আর অপরে অনাহারে মারা যাবে, এটা সে মেনে নিতে পারেনি। এবং সেই কারণেই সে ওই অনাহারী মানুষগুলোর দুঃখ কষ্ট ঘোচানোর জন্য, দূর করার জন্য নিজের বিভিন্ন ধরনের সুখ স্বাচ্ছন্দ্যকে পরিত্যাগ করেছে। এটা নিঃসন্দেহে তার চরিত্রের আদর্শবাদিতার দিকটাকেই তুলে ধরে। প্যারাগ্রাফ, কেবলমাত্র আদর্শবাদিতাই নয়, মৃত্যুঞ্জয় চরিত্রের আরও একটা বড় দিক হলো যে মৃত্যুঞ্জয় অনুভূতি, তার অনুভূতি শক্তি ছিল প্রবল। মৃত্যুঞ্জয়ের অনুভূতি শক্তি ছিল প্রবল, যে অপরের দুঃখ দারিদ্র্যকে নিজের প্রতিটি শিরা উপশিরা দিয়ে অনুভব করেছে। সেই কারণেই আমরা এই গল্পে দেখি যেদিন একটা অনাহারী মানুষকে সে অনাহারে মরতে দেখেছিল, যে তার কেউ তার কোনো আত্মীয় পরিজন ছিল না, তার জন্য সে দৈহিক এবং মানসিক দিক দিয়ে কষ্ট পেয়েছে এবং নিজেকে এর জন্য অপরাধী বলে মনে করেছে। এটা মন প্রাণ দিয়েছে তার দুঃখ অনুভব করতে পেরেছিল বলেই তার পক্ষে এটা করা সম্ভব হয়েছে, যা নিঃসন্দেহে তার অনুভূতির প্রাবল্যের দিকটিকেই তুলে ধরে। নেক্সট প্যারা, মৃত্যুঞ্জয় চরিত্রের আরও একটি বড় দিক হলো তার গঠনমূলক মনোভাব। হ্যাঁ, মানতেই হবে যে সে শুধু আদর্শবাদী ছিল না, একই সঙ্গে নিজের আদর্শকে কার্যকরী করার জন্য সে গঠনমূলক প্রয়াসও গ্রহণ করেছিল। এই গল্পেই আমরা দেখি সে বুঝতে পেরেছিল যে অনাহারী মানুষদের অনাহারকে দূর করতে গেলে অর্থের প্রয়োজন।
সেই কারণেই সে রিলিফ ফান্ডের ওদের জন্য টাকা পাঠাতে শুরু করেছিল। এটা নিঃসন্দেহে তার গঠনমূলক মানসিকতার পরিচয় দেয়। আরও দেখা যায় যে মৃত্যুঞ্জয় বুঝতে পেরেছিল যে সে চার বেলা খাবার খাচ্ছে, ন্যাচারালি খুব স্বাভাবিকভাবেই সে অন্যের খাবার নিজে খেয়ে নিচ্ছে, এরকম একটা তার মানসিক অনুভূতি হয়েছিল। এই কারণে সে নিজের খাবারের পরিমাণকেও কমিয়ে দিয়েছিল। এটা নিঃসন্দেহে অবশ্যই প্রমাণ করে যে মৃত্যুঞ্জয় গঠনমূলক মানসিকতার অধিকারী ছিল, অর্থাৎ অনাহার দূর করার জন্য সে সত্যি সত্যি আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়েছিল। প্যারাগ্রাফ। মৃত্যুঞ্জয় চরিত্রের অন্য আর যে দিকটি আমাদের বিশেষভাবে আকৃষ্ট করে সেটি হলো এই যে সে কিন্তু পর এবং নিজের এটা পার্থক্য করেনি, পৃথক করেনি, বরঞ্চ পরোপকারিতার জন্য, পরের উপকার করার জন্য নিজের সর্বস্ব বিসর্জন দিয়েছে। এই গল্পেই আমরা দেখি যে অপরের অনাহার দূর করার জন্যে সে তার ব্যক্তিগত জীবনে দুঃখ ডেকে নিয়ে এসছে। যে সংসারটাকে সে খুব সুখে স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে কাটাতে পারত, অপরের সুখ বিধান করার জন্য, অপরের অনাহার দূর করার জন্য সে সেখানে দুঃখ ডেকে এনেছে। আমরা দেখেছি যে নিজের মাইনের টাকা সে তাদের অনাহার দূর করার জন্য দান করেছে। এমনকি তার নিজের স্ত্রী শয্যাশায়ী, সেই শয্যাশায়ী স্ত্রী প্রতিও যথেষ্ট যত্ন না নিয়ে সে অপরের দুঃখ দুর্দশা জানার জন্যে ঘুরে ফিরেছে, যেটা নিঃসন্দেহে প্রমাণ করে যে মৃত্যুঞ্জয় আত্মত্যাগী, অর্থাৎ নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে পরের উপকারে নিজেকে বিলিয়ে দিয়েছে। এটাও নিঃসন্দেহে তার চরিত্রের আরও একটা বড় দিক। নেক্সট প্যারা। মৃত্যুঞ্জয় চরিত্রের আরও একটি বিশেষ দিক হলো এই যে মৃত্যুঞ্জয় কিন্তু বাহ্যিকভাবে কিছু সমস্যার সমাধান করতে চায়নি, সে কিন্তু সবটা জানতে চেয়েছে। ওই সব মানুষগুলোর দুঃখ কষ্ট জানার জন্যে সে যেখানে যেখানে ওই সব মানুষেরা থাকে সেখানে সেখানে সে গেছে, তাদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে, তাদের দুঃখ দুর্দশা তাদের সঙ্গে একাকার হয়ে গিয়ে বুঝেছে, নিজের প্রতিটি শিরা উপশিরা দিয়ে তাদের দুঃখকে বুঝতে চেয়েছে। এবং সেই কারণেই বোধ হয় মৃত্যুঞ্জয় নিজের অফিস কাছারি সব কিছু ত্যাগ করে সারাদিন ওইসব মানুষগুলোর খোঁজে ঘুরে ফিরেছে। নেক্সট, মৃত্যুঞ্জয় চরিত্রের আরও একটা বিশেষ দিক হলো যে তার বন্ধুপ্রীতি। আমরা এই গল্পে দেখি যে অফিসে তার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল নিখিল, এবং তার সঙ্গে সব কিছুই সে তার জীবনের সুখ দুঃখ সব কিছুই তার সঙ্গে ভাগ করে নিত। অনেক ক্ষেত্রে তার সাজেশন বা প্রস্তাব পরামর্শও সে নিত। এই গল্পে আমরা দেখেছি যে যখন সেই অনাহারে মৃত্যুর ঘটনাটা দেখল, তখন সে নিখিলের সঙ্গে তার এই বিষয়ে অনেক কথাবার্তা হয়েছে, মত বিনিময় হয়েছে এবং যথেষ্ট সে মূল্য দিয়েছে নিখিলের কথাকে। যদিও নিখিলের সব কথাকে সে মেনে নিতে পারেনি, কিন্তু বন্ধুর সঙ্গে যে তার একটা সহৃদয়তা ছিল বা বন্ধুর প্রতি যে তার একটা সহৃদয়তা ছিল, সেটা কিন্তু এখানে যথেষ্টই বোঝা যায়। প্যারাগ্রাফ, মৃত্যুঞ্জয় চরিত্রের যে দিকটি উল্লেখ না করলে তার চরিত্র আলোচনা এক প্রকার অসম্পূর্ণই থেকে যায়, সেটা হলো এই যে মৃত্যুঞ্জয় নিজের সব কিছু বিসর্জন দিয়েও নিজের আদর্শকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। অর্থাৎ সব মানুষ যাতে দুবেলা দুমুঠো নিজেদের খেয়ে পরে বাঁচতে পারে, এটা সে মনে প্রাণে চেয়েছিল এবং সেটা বাস্তবায়িত করার জন্যেই জীবনে সে সব কিছু বিসর্জন দিয়ে একেবারে পথের ভিখারিতে পরিণত হয়েছিল। পরিশেষে আমরা এই কথাই বলতে পারি যে মৃত্যুঞ্জয় অনাহারী মানুষদের অনাহার দূর করার জন্যে তথা নিজের আদর্শকে বাস্তবায়িত করার জন্যে ওই সব মানুষগুলোর সঙ্গে কোনো ধরনের ভেদাভেদ না করে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। এবং সেই কারণেই অজান্তে সে যে কখন যে তাদেরই একজন সঙ্গীতে পরিণত হয়েছিল তা বোধহয় সে নিজেও বুঝতে পারেনি। যদি সে না ওদের সঙ্গে একাকার হতে পারত, এই যে একাকার হয়ে যাওয়ার যে ক্ষমতা, সকলের দুঃখ দুর্দশাকে বোঝার জন্যে সেই যে এক দেহে এক মনে লীন হয়ে যাওয়া, এটাও কিন্তু মৃত্যুঞ্জয় চরিত্রের একটা বড় দিক। সুতরাং প্যারাগ্রাফ করে এই সব দিক দিয়ে আলোচনা করে এই সিদ্ধান্তেই আসা যায় যে এই সব বৈশিষ্ট্যগুলোই মৃত্যুঞ্জয়ের চরিত্রটিকে এখানে একটি বিশেষ মর্যাদা দিয়েছে এবং কেবলমাত্র মর্যাদাই দেয়নি, বলা যায় অন্যান্য চরিত্রগুলোকেও ম্লান করে দিয়েছে। কোনো কোনো সমালোচক অবশ্য বলে থাকেন যে মৃত্যুঞ্জয় নিজের পরিবারের প্রতি অন্যায় করেছে, নিজের পরিবারের প্রতি উদাসীনতা সম্পর্কে অনেকেই তার চরিত্রের নেগেটিভ দিকটা বা ঋণাত্মক দিকটার কথা বলে থাকেন। কিন্তু সমালোচকদের সেই প্রশ্নের উত্তরে কথাই বলা যায় যে মানুষ নিজের পরিবারের সুখ দুঃখ ত্যাগ করে অপরের সুখ আনার জন্যে নিজেকে বিলিয়ে দেয়, তাকে কোনোভাবেই সাধারণ মানুষের পর্যায়ে ফেলা যায় না। বরঞ্চ বলা যায় এই ধরনের মানুষ বিরল দৃষ্ট। মৃত্যুঞ্জয় নিঃসন্দেহে তাদের মধ্যে একজন ছিল। That's all.